নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে সমগ্র পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। যেমন বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই বড় এলাকা জুড়ে আকাশ পরিষ্কার রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ রয়েছে, যেমন ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মৌলভীবাজার, আগরতলা, লাখাই, আমবাসা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন এই এলাকা জুড়ে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে, কেননা যে অক্ষরেখাটি উত্তরবঙ্গে অবস্থান করছিল, যার প্রভাবে কয়েকদিন আগে দুর্যোগ নেমে আসে উত্তরবঙ্গের জেলাগুলিতে, সেই অক্ষরেখাটি এই মুহূর্তে নিম্নচাপের টানে একেবারে বঙ্গোপসাগরে নেমে এসেছে, যার ফলে উত্তরবঙ্গের উপর কোনো ওয়েদার সিস্টেম নেই। ফলে আজ থেকে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। কিন্তু ফের আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো এবার আসুন দেখে নিব গত 2-3 দিন আগে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল তার বর্তমান অবস্থান কোথায় রয়েছে। নিম্নচাপটি পশ্চিমবঙ্গ থেকে সরে গিয়ে মধ্য ভারতের দিকে অবস্থান করছে। বাংলা থেকে অনেকটাই দূরে সরে গেছে নিম্নচাপটি, ফলে বাংলার আবহাওয়াতে উন্নতি চোখে পড়ছে। তো আসুন এবার দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে যেমন কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, শ্যামনগর, কুলপি, মহিষাঢাল, বজকুল, ভগবানপুর, পাঁশকুড়া, বালিচক, বাগনান, বজবজ, আমতা, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা এই এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। যদিও বা কোথাও বৃষ্টি হয় সেটা সাময়িক সময়ের জন্য, মেঘ এসে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে যেমন খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, কলাপাড়া, লালমোহন, সেনবার্গ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। এই রয়েছে আজকে আবহাওয়ার একটা পরিস্থিতি। আজকে প্রায় সব জেলাতেই আকাশ পরিষ্কার থাকবে এবং রোদ ঝলমলে আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি রয়েছে। তো আসুন দেখে নিব আগামীকাল আবহাওয়া কেমন থাকবে।
আগামীকাল 17ই আগস্ট রবিবার দিন থেকে নতুন করে আবারও একটি ওয়েদার সিস্টেম তৈরি হতে পারে একেবারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এবং তার ফলে আবারও প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে উপকূলবর্তী এলাকা দিয়ে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে। তার ফলে নতুন করে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে আগামীকাল থেকেই দুই বাংলা জুড়ে। 17ই আগস্ট থেকে শুরু করে 24শে আগস্ট মানে এই মাসের শেষ অবধি দুর্যোগের আশঙ্কা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রসহ হালকা থেকে মাঝারির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শুধু উপকূলবর্তী এলাকাগুলি নয়, দক্ষিণবঙ্গের প্রায় কম বেশি সব জেলায়। আগামীকাল ভোর রাত্রে বাংলাদেশের ময়মনসিংহ, বাগমারা, মদন, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, কাপাসিয়া, আগরতলা, সিলেট, আমবাসা এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভোর রাত্রে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকাল সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়াতে পরিবর্তন হতে শুরু করবে। আকাশে মেঘ জমে বৃষ্টি নিয়ে আসবে বাংলা জুড়ে। তো আসুন দেখে নিব আগামীকাল কোথায় কেমন বৃষ্টি রয়েছে দুপুরের সময় করে। আগামীকাল দুপুর বা বিকেলের দিকে বৃষ্টি রয়েছে রায়দিঘি, কুলপি, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা নিউ টাউন, শ্যামপুর, ডায়মন্ড হারবার, হলদিয়া, কুলপি, মহিষাঢাল, তমলুক, বাগনান, কোলাঘাট, আমতা, পাঁশকুড়া, বালিচক, মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, চাকদা, বাগনান, শান্তিপুর, কৃষ্ণনগর এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে দু এক পশলা ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের কম বেশি জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, তবে হালকা বিক্ষিপ্তভাবে। অন্যদিকে বাংলাদেশে আগামীকাল দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে রাজশাহী, মেহেরপুর, সিংড়া, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, ফিরোজপুর এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল সকালের দিকে কিছুটা মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার, আলিপুরদুয়ারে। বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে উত্তরবঙ্গে আগামীকাল রাত থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, বগুড়া, মহাদেবপুর, সাহেবগঞ্জ এই এলাকা জুড়ে মাঝারি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার 18 তারিখ সেই ক্ষেত্রেও নতুন করে আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে। নিম্নচাপটি তৈরি হলে আবারও বাংলা জুড়ে দুর্যোগের আশঙ্কা তৈরি হবে। তার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে নতুন করে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 19 তারিখ মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে আবারও বৃষ্টি রয়েছে। মানে 17 তারিখ থেকে শুরু করে 24 তারিখ পর্যন্ত এই দিনগুলিতে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামী 17 তারিখ থেকে শুরু করে 24 তারিখ পর্যন্ত এই দিনগুলিতে বাংলাদেশেও বৃষ্টি রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে।